Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ওল ভর্তা রেসিপি। ওল ভর্তাকে অনেকে ওল মাখাও বলে থাকেন। আজকের আমরা এই রেসিপিটা দেখে নেব। এই রেসিপিটা ওল ভর্তা, এটা গরম ভাতের সঙ্গে খেলে খুবই অসাধারণ লাগে এবং ওল ভর্তা অনেকে পছন্দ করেন এবং অনেকে খেতে পছন্দ করেন না। আজকের এই ভিডিওটা দেখে যদি বাড়িতে এভাবে করে ওল ভর্তা বানিয়ে নেওয়া যায়, প্রত্যেকটা সদস্য বাড়িতে সবাই পছন্দ করবে। দেখে নেওয়া যাক আজকের এই ওল ভর্তা রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম ওল নিয়ে নিয়েছি। ওলগুলোর খোসা ছাড়িয়ে আমি অনেকটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অনেকটা পাতলা করে কেটে নিলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে আমি ছোট ছোট করে টুকরো করে ওলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে সিদ্ধ করতে দেব একটা প্যানের মধ্যে। প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা পরিমাণের আপনাদের ওল থাকবে ততটা পরিমাণে ওলটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমরা জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি ওলগুলো একটা একটা করে জলের মধ্যে দিয়ে সিদ্ধ হতে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। এটা যদি আপনারা কুকার ব্যবহার করেন করার জন্য, তাহলে এটা প্রায় পাঁচ থেকে ছ মিনিটেই হয়ে যাবে। কুকারে যদি দুটো সিটি মারা হয় তাহলে ওলটা পুরো সিদ্ধ হয়ে যাবে। এখানে যেহেতু আমি প্যানে করছি তাই সিদ্ধ হতে সময় নেবে। দশ থেকে বারো মিনিট পর এখানে ঢাকাটা খুললাম। এখানে ওলটা প্রপার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওলগুলোকে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ওলগুলো যে কোনো একটা পাত্রের মধ্যে নেওয়ার পর জলটা পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। ভর্তার জন্য এখানে আমরা একটু তেলে পেঁয়াজ এবং লঙ্কাকে ভালোভাবে ভেজে নেব কড়া করে। ভেজে নেওয়ার জন্য এখানে আমি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকটাই লাগিয়ে দিচ্ছি। কড়াইয়ের চারিদিকটাই সর্ষের তেলটা লাগিয়ে দেওয়ার পর প্রথমে একটা শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাটাকে হালকা একটু নাড়াচাড়া করে এখানে আমি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ ওলের পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিলাম। এই দুটো জিনিস দিয়ে ভালোভাবে লাল ব্রাউন করে ভাজা ভাজা করে নেব।
যখন পেঁয়াজ এবং লঙ্কাটা অনেকটাই ব্রাউন লাল হয়ে আসবে তখন আমি একটা পাত্রের মধ্যে তেল সমেত এগুলোকে নিয়ে নেব। এখানে আমি একটা স্টিলের পাত্রের মধ্যে নিয়েছি লঙ্কা এবং পেঁয়াজ এবং তেলটাকে আলাদা করে নিয়েছি। ভাজাগুলো ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে এখানে আমি সিদ্ধ করে নেওয়া ওলটা নিয়ে নিয়েছি। ওলটা এবার ভালোভাবে হাত দিয়ে পুরোপুরি ম্যাশ করে নিতে হবে স্মুথলিভাবে। এখানে ওলটাকে ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওই ভেজে রাখা পেঁয়াজ এবং লঙ্কার মধ্যে এই ওলটাকে মিশিয়ে দেব। এখন ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। নুনটা দিয়ে লঙ্কাটার সঙ্গে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিয়ে আবারও পেঁয়াজটাকে দিয়ে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে এবার ওলটাকে দিয়ে ভালোভাবে মেখে নিলেই তৈরি আমাদের ওল ভর্তা। ওল ভর্তা এখানে আমাদের পুরোপুরি রেডি। এবার আমরা এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।